আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইন্ডিয়ার বিরুদ্ধে কবে অ্যাকশনে যাবে? বলতেছে অ্যাকশনে যাবে, যাচ্ছে না তো। আমরা তো অ্যাকশন দেখার অপেক্ষাতে আছি, কিন্তু ইন্ডিয়ার দাদাবাবুরা তো পিছিয়ে নাই। ইন্ডিয়ার দাদাবাবুরা অ্যাকশন নিয়ে নিচ্ছে। অলরেডি বাংলাদেশি একশো সাতান্ন জনকে গ্রেপ্তার করছে ইন্ডিয়াতে, মানে যারা অবৈধভাবে আছে ইন্ডিয়াতে। যাই হোক, এটা আওয়ামী লীগের জন্য দুঃসংবাদ, কারণ আওয়ামী লীগের তো অনেকেই আছে ইন্ডিয়াতে, পালাই গেছে। এখন আওয়ামী লীগের জন্য একটা বোনাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে আওয়ামী লীগ বিপদে পড়লে ইন্ডিয়াতে পালাই যেতে পারে ওরা ওইখানে। কিন্তু অন্য দলের যে নেতাকর্মী আছে ওরা আসলে ইন্ডিয়াতে ওই ঘৃণার জন্য যাইতে চায় না, মানে ইন্ডিয়াকে ঘৃণা করে ওই দেশে যাইতে চায় না। এজন্য দেশেই মনে করেন অত্যাচার নির্যাতনের শিকার হয়। আর যদি দেশ ছেড়ে পালাইতে হয় তাহলে বিমানেই পালায়, তার কাটা ক্রস করে পালায় না। যাই হোক, তো আপনারা জানেন কিছুদিন আগে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বলছিল যে বাংলাদেশে দশ লক্ষ বিদেশি অবৈধ নাগরিক কাজ করে। তো দশ লক্ষ যদি অবৈধ বিদেশি নাগরিক বাংলাদেশে থাকে, তার ভিতর ইন্ডিয়ান আট লক্ষরও বেশি। তাছাড়া বাংলাদেশে আর অবৈধ কারা আছে? বাংলাদেশে আর কারা আছে বলেন? ইন্ডিয়ানরা তো থাকে। তো এই যে ইন্ডিয়ান যারা আছে অবৈধ, এদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাইতে পারছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার? ইন্ডিয়ান যারা আছে ওদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে কিন্তু এখনো যাইতে পারে নাই। বলছে অ্যাকশনে যাবে, বলছে এদেরকে ভিসা না থাকলে থাকতে দেওয়া হবে না, এটা বলছে। কিন্তু এরা কিন্তু অ্যাকশনে যায় না। কিন্তু ইন্ডিয়ার দাদা বাবুরা কিছু বলে না, ডিরেক্ট অ্যাকশনে চলে গেছে। তো আমরা তো অ্যাকশন চাই। ইন্ডিয়ান যারা অবৈধ নাগরিক আছে বাংলাদেশের থেকে, বাংলাদেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে কাজ করে অবৈধভাবে, আর আমার দেশের লোকজন অব মানে বেকার বসে আছে, এদেরকে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার করে তারপরে হচ্ছে ইন্ডিয়াতে পাঠায় দাও, আর তার সাজা ভোগ করায় ভিসা লাগাও, সেটা আলাদা। এখন ইন্ডিয়ান যে নাগরিক যারা যদি ভিসা করে, প্রতি বছর বছর ভিসা করে থাকে, তাহলে এটা তো সরকারি কোষাগারে জমা হবে এই টাকাটা। সেক্ষেত্রে কাজ করুক, সমস্যা নাই। কিন্তু আগে এটা বুঝতে হবে, দেখতে হবে যে বাংলাদেশি নাগরিক বেকার, বিদেশিরা এসে কাজ করবে, সেটা তো হবে না। আমরা বিদেশিদের তখনই আনবো যখন আমরা দেখব যে বাংলাদেশের যে নাগরিক আছে এদেরকে দিয়ে হচ্ছে না, আমাদের বিদেশি লাগবে। যেমন আমরা আমি মালয়েশিয়াতে ছিলাম যখন, তখন দেখছি যে মালয়েশিয়ায় মনে করেন সন্তান নিতে কোনো বাধা নাই, যে যত পারো সন্তান নাও। কেন? কারণ মালয়েশিয়াতে জনসংখ্যার প্রয়োজন। মালয়েশিয়ায় কিন্তু একজন লোক বসে থাকে না, কাজ না করলে কিন্তু তার পেটে খাবার যায় না। মালয়েশিয়াতে যারা আছেন তারা জানেন। তো মালয়েশিয়াতে সবাই কাজ করে। সেই ক্ষেত্রে মালয়েশিয়া যদি নাগরিক বৃদ্ধি পায়, মানে জনসংখ্যা বাড়ে, সেই ক্ষেত্রে মালয়েশিয়ার যে বাইরে বাইরের দেশ থেকে যে লোকগুলো নেয় সেই লোকগুলো নিতে হবে না। সেক্ষেত্রে ওদের দেশের ডলারটা ওদের দেশেই থাকবে। তেমনই বাংলাদেশে যারা আছে, মেধাবী যারা আছে, সবাইকে সব সেক্টরে কাজ দিয়ে, যেসব সেক্টরে দেখবো যে না বাংলাদেশের লোকজনদের হচ্ছে না, তখন অন্য দেশ থেকে আমরা দক্ষ কর্মী আনতে পারি। কিন্তু আমার দেশের ভাই ব্রাদার বেকার থাকবে, গার্মেন্টসে ইন্ডিয়ার লোকজন কাজ করবে, এটা তো হইতে পারে না। তো ইন্ডিয়া তো অ্যাকশন নিছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এখন অ্যাকশন নিতে পারে নাই। আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস অতি দ্রুত অ্যাকশন নিবে। অ্যাকশন নিলে বাংলাদেশের মানুষও খুশি হবে, আর ইন্ডিয়া দাদাবাবুদের সুর একটু নরম হবে। আমরা এটাই চাই। ধন্যবাদ সবাইকে।